আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর সবার, কেমন আছেন? সবাইকে শুভ সকাল। যদিও এখন 11টা বেজে গেছে প্রায়। পরীর পিছে পিছে চলে আসলাম। পরি বাচ্চাদেরকে খাওয়াই রেখে এসে কিচেনে ঢুকছে থালা বাটি ধুইতে। তো এখন থালা বাটি ধুবে। আর এখানে মা ছেলে মিলে মারামারি করতেছে। আর গতকালকে আমার হাজব্যান্ড দেখেন কি করছে, কতগুলা পেঁয়াজ, কতগুলা রসুন, আলু, আদা রসুন নিয়ে আসছে। তার মধ্যে হচ্ছে 4 কেজি শুকনা মরিচও নিয়ে আসছিল, বাট আমি হচ্ছে শুকনা মরিচটা ফেরত দিয়ে দিচ্ছি, কারণ খালা শুকনা মরিচ আনছিল, বুঝছেন? শুকনা মরিচ আনছিল, শুকনা মরিচও আনছিল, এইটুক এটুক।
হ্যাঁ, ছোট ছোট।
হ,
এই যে প্রাণ মরিচ না?
না প্রাণ মরিচটা আনে, পরে আবার ফেরত দিয়ে দিছি। এতটুকু এতটুকু মরিচ একটা রোদে দিলে ভেঙে যাবো গা।
হ্যাঁ, এখন
হ্যাঁ, আমার ছেলে মাদ্রাসায় যাবে, ওকে ভাত দিতে হবে, এই জন্য রাতে কিছু ভাত ছিল, রাতের ভাতটা একটু গরম করে দিতেছি।
প্রাণ মরিচ হলো চিকন চিকন থাকে।
দেখি মা সরো, দেখি ওদেরকে খাবার দিব। যদি ওরা রাতের বেলা অনেক লেট করেও খাবার খাইছে, এই জন্য আমি এখন লেট করে দিতেছি। এখন 11টা পুরো বাজে নাই, এখন 11টা পুরো বাজে নাই, 10:45 বাজে আর কি। এই যে 10:45 বাজতেছে। তো এরা তারপর খাওয়ার জন্য দেখেন প্যাঁ প্যাঁ করতেছে। আর এই যে হচ্ছে জ্যাক, আলু। একটা জিনিস হচ্ছে কি, আমার জ্যাক আর অ্যালেক্স কিন্তু দুইজন দুইজনকে একদমই সহ্য করতে পারে না। তো ইদানিং হচ্ছে আমার জ্যাক একদম মানে মাশাআল্লাহ শান্ত হয়ে গেছে। আমি জানি না একদম কিনা, আমি একটু একদমই বললাম, কারণ জ্যাক কিন্তু অ্যালেক্সকে একদমই সহ্য করতে পারে না। এই হচ্ছে জ্যাক আর ওই যে হচ্ছে অ্যালেক্স। তো ওরা কিন্তু আমার ফার্স্ট মেল ক্যাট। আর ওই যে দেখেন ময়না আর আমায়রা কিভাবে মারামারি করতেছে। তো ফার্স্ট মেল ক্যাট হচ্ছে জ্যাক, দ্বিতীয়টা হচ্ছে মানে সেকেন্ডটা হচ্ছে এই যে অ্যালেক্স। তো অ্যালেক্স তো ভালো, অ্যালেক্স কিন্তু একদমই শান্ত সুষ্ঠু একটা ভদ্র বাচ্চা। বাট জ্যাক কিন্তু অনেক অনেক দুষ্টু, অনেক চালাক। সে একটু পরপরই মানে ওর সাথে মারামারি করতে যায়, আর ও খুব মানে ওকে সহ্যই করতে পারে না, অ্যালেক্সকে সহ্যই করতে পারে না। দেখেন অ্যালেক্স হচ্ছে জ্যাককে দেখলে একদম ভয়ে চুপ করে থাকে। আসো মা, আসো আসো, মনে হয় অ্যালেক্স হিসু করবে। আসো আসো আলু, দেখেন কিভাবে হাঁটতেছে। আলু আসো। মেবি আলু হচ্ছে এখন আমাকে এই সাইডে দেখছে না, ও আমার কাছে আসতে চাচ্ছে, তো ও মনে হয় এখন হিসু করতে চাচ্ছে। চলো যাবা হিসু করতে যাবা, চলো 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 মা আসি, চলো। হ্যাঁ সে এখন লিটারে যাবে। যাও যাও, হিসু করবা, হিসু করবা, যাও হিসু করলে করো, যাও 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 করো, যাও করো, আমি আসি। আর এই দেখেন আমার সকালবেলার অবস্থা। এই যে আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে আপু আপনার এতগুলা বিড়াল আপনি কিভাবে সামলান? অনেকে আমাকে এটা নিয়ে অনেকে ধন্যবাদ এবং আমাকে দোয়াও করে যে আপু আপনাকে অনেক অনেক দোয়া করি, আপনি ভালো থাকেন। চলো এইখান যাও না তুমি, যাও। অনেক ভালো থাকেন, ওদেরকে নিয়ে সুস্থ থাকেন, কারণ আপনি ওদের এতগুলা বিড়াল পালেন, ওদের এত সুন্দর টেক কেয়ার করেন। তো এই যে দেখেন আমার ঘরের অবস্থা, যদিও এখনও ঘর পরিষ্কারের কাজ ধরি নাই, মানে এখন আমার জমিল আসে নাই ঘর ক্লিন করতে, তো ও আসলে ঘর পরিষ্কার করবে। এই যে দেখেন হিসু করে কি করে রাখছে। আর এই যে এটা হচ্ছে আমার নতুন কাপড়ের, এই যে আমার এটা হচ্ছে গজ কাপড়ের একটা থ্রি পিসের একটা গজ কাপড় আনছি। এটা কালকে আফরোজা ধুয়ে দিছিল, তো ওইটার একটু রঙের কষ পড়ছে, ওইটা দাগ মুছলে চলে যাবে। আর এগুলো হচ্ছে হিসু, দেখেন আমার এই দিকে দেখেন কি যে বাতাস, এই দেখেন, এই যায় না, দেখেন বাচ্চা দৌড়ে চলে গেছে। তো এই যে দেখেন কি পরিমাণ বাতাস, আমি আপনাদেরকে একটু দেখাই। জ্যাক যাবা না, দেখেন জ্যাক ওই ঘরে যাবা না, দেখেন এই যে কি পরিমাণ বাতাস। এই এই পরি, আর পরি কিন্তু অনেক অনেক বাজি, অনেক বাতাস। এই যে দেখেন এটাকে আমি এইভাবে রাখতেই পারতেছি না, প্রচুর বাতাস। আমি কি করি মাঝে মাঝে এইখানে বসে ওদেরকে এখানে, আমি এখানে বসলে ওরা সবাই এখানে বসে থাকে আমার সাথে। তো এই যে, এই যে তুমি বাইর হও, মাইর দিমু কিন্তু।
নিকো এখানে কে? নিকো আর জিম্বা আসছে। আসো, চলো নিত, তুমি আসছো কেন? যাও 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 যাও। তো আমি দেখেন, আমি কিন্তু ঘরের মধ্যেই কাপড় চোপড় শুকাই। আমার এখানে মানে জানালার সাথে, এই ঘরের জানালার সাথে আর ওই যে গলির জানালার মধ্যে। এই অ্যালেক্স, কি করতেছিস তুই? কি হাগু করলি নিচে? দেখেন কি কাণ্ডটা করছে, দেখছেন? দেখেন এইভাবেই সামলাই ওদেরকে, এইভাবেই সামলাই। ও হচ্ছে নিচে পটি করে, হিসু করে, মানে দুইটাই করে। আবার অনেক সময় দেখা গেছে লিটারও করে। ওর হচ্ছে মন মতলবি। আর ওর বউ হচ্ছে, ওর বউ কই গেল? এই তোমাকে না বের হতে বললাম। এই যে অ্যালেক্সের বউ, এই যাও নিত। এই যে অ্যালেক্সের বউ দৌড় মারছে, মানে অপমান সহ্যই করতে পারে না সে। তাকে একটু ঘর থেকে বের হয়ে যেতে বললে সে অপমানে কষ্টে সে দৌড়ায় চলে আসে। এই যে দেখেন কই আসছে, কই কই গেছে খালা নিয়ে। এই যে দেখেন অপমানের জ্বালায়। আমার এদিকে ভাতটা, খালা খালা ভাতটা একটু ওই যে লুসনিটা ধইরা নামান তো।
নামাই দে।
আও
টমাটো সব পচে গেছে গেল।
খালা একটা খাঁচি দিয়ে আটকান, একটা খাঁচি দিয়ে ডাকেন
ডাকি এটা একটা করে আমি
দেখি দেখি দেখি।
ডাইলে।
টমেটো করে দিছেন একটা?
হ্যাঁ,
একটা দিছেন, গায়ে একটু দেন।
টমাটো ডাল এক কোটা।
ডাল কতটুকু দিছেন? আচ্ছা দেন, দেন দেন, আমি খুলতেছি, আপনি লাগান ওটা।
দাঁড়া।
এই এই ময়না দেখ দেখ দেখ, চল চল চলে জানটি এসে। ও খোলা আছে। এই যে হচ্ছে অ্যালেক্সের বউ, এই দেখি নিত, এই যে হচ্ছে অ্যালেক্সের বউ দেখেন। ও হচ্ছে সবসময় ফ্লোরেই হাগু মুতু সব দুইটাই করে। আর এই রুমটা হচ্ছে আমার জ্যাকের রুম, আমরা সবসময় জ্যাকের রুম বলি, যদিও আমার ক্যাট রুম। তারপর হচ্ছে এই রুমে জ্যাক, জ্যাকের বউ আর দুই বাচ্চা, মানে দুইটা মেয়ে থাকে। ওই যে একটা মেয়ে দেখেন কোথায় বসে আছে। আর আলমারিটা, সুকেসটা ওদের জন্য ঘুরায় রাখছি। এই সুকেসটা হচ্ছে এই দেয়ালে ছিল, তো এই দেয়ালে ওরা করতো কি, ফ্রিজ থেকে লাফায় লাফায় ওইটার উপরে উঠতো আর উঠে ওই দেয়ালের মধ্যে হিসু করতো। এই যে এই বান্দিটা।
আমি আসলে আমার বাচ্চার মানে মেয়ে বাবুগুলাকে একটু বান্দি বলি, সরি কেউ কিছু মনে করবে না, এটা হচ্ছে আমার আদরের একটা বকা। অনেকে অনেক খারাপভাবে নেয় বকাটা, বাট আমি এটাকে অনেক মানে ভালোবাসি, ওদেরকে ভালোবাসি, ভালোবেসে বান্দি বলি। তো যাই হোক, তো ও হচ্ছে কি ওই দেয়ালে উঠে ওখানে হিসু করতে, এই আলমারিটার সুকেসটার উপরে উঠলে ওইদিকে মানে পাছাটা ওইদিকে ঘুরায় হিসু করে দিত। তো ওই জন্য না আমার দেয়ালটার মধ্যে অনেক দাগ দাগও হয়ে গেছে, আপনারা ক্যামেরায় বোঝা যাবে কিনা আমি জানি না। এই যে দেখেন, দেখাও যায় অনেকটা হিসু করছে। তো আমি ভালোভাবে সাবান দিয়ে ওয়াশ করে দিছি। এই যে ওর এই দুই মেয়েকে নিয়ে ওই রুমে থাকে। তো ওইটা হচ্ছে জ্যাকের রুম। জ্যাক, আলু আলু কই গেল রে?
পটল সলবা, পটল বাজি করবো, পটল বাজিয়া দেই।
আলু, হ্যাঁ হ্যাঁ পটল, হ্যাঁ বাজেন, লাউ বাজি করেন, লাউ, হ্যাঁ হ্যাঁ লাউ বাজি, পটল আর করল্লা আছে তো খালা, একটুখানি আছে করল্লা আছে।
আর কি করবো? লাউ ভাজি করবো, এটা তো করে।
মানে আলু কই গেল রে? আলু। তো এই হচ্ছে অবস্থা দেখেন। আর জ্যাকের রুমের এই যে দেখেন এক প্যাকেট মানে পটি আর হিসু উঠায় রেখে গেছে। কাসিফ সকালবেলা মানে মাদ্রাসা থেকে এসেই এই কাজটা করে। এটা হচ্ছে সকালের পটি, দুইটার মধ্যে থেকে এটা উঠাইছে। এই এই তোমরা এখানে কি করতেছো? আর এই যে দেখেন, এই যে হচ্ছে নিকো, আর হচ্ছে জাবু, আর এই হচ্ছে পরি। লিলি, লিলি হচ্ছে বোনের পিছনে লাগছে মারামারি। আর এই হচ্ছে আপনাদের আদরের আমায়রা। তো এখন হচ্ছে সর্বশেষে যে কথাটা আমি বলবো সেটা হচ্ছে, এই যে দেখেন আলু কোথায় এসে বসে আছে। এই তোরে কি জ্যাকে ধরে? হ্যাঁ জ্যাকে তোরা মারে, এই যে পলাইছস। তো এই যে হচ্ছে আমি এখন লিটারগুলো পরিষ্কার টরিষ্কার করবো। হ্যাঁ, তো এখন হচ্ছে এইগুলা পরিষ্কার করব আমি। আমি বলতে লিটারটা পরিষ্কার করব। এই যে লিটার বক্সটা আমি পরিষ্কার করব, আর হিসুগুলো আমার বোন পরিষ্কার করে। মানে আমি একটু কি আমার ব্যাক পেন তো, যার কারণে আমি বেশিরভাগ মানে উবুর হয়ে মুছতে পারি না, খুব কষ্ট হয় আমার, কোমরে বেশি সমস্যা হয়। এই জন্য ভাবছি যে যদি একটু কষ্টটা কম হয় বোনকে দিয়ে করা এটা, যে বোন তুই একটু কইরা দে আমারে। তো যাই হোক, আপনাদেরকে এখন আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে, আপনারা অনেকেই আমাকে বলেন যে আপু এই ইউটিউব চ্যানেলটা কি আপনার অরিজিনাল, এটা কি আপনার নিজের চ্যানেল? হ্যাঁ, আসলে আপনারা কেন বোঝেন না, অনেকেই এই প্রশ্নটা আমাকে করে, এই জন্য আমি আজকে, আমি যদিও একটা ভিডিও করছি এটা নিয়ে, তারপর আমি আজকেও বলতেছি যে YouTube channel Cat Mom Vlog Diary, এটা আমার, আমি এটার অনার। আর ক্যাটমম ব্লগ ডায়েরি ছাড়াও, মানে ক্যাটমম ব্লগ ডায়েরি ইউটিউব ছাড়াও আমার কিন্তু একটা এই নামে পেজ রয়েছে। হ্যাঁ, আপনারা ভিডিও দেখতে পারেন, আমার ইউটিউব চ্যানেলের ভিডিও প্লাস আমার Facebook page Cat Mom Vlog Diary যেটা, সেটাতেও গিয়ে ভিডিও দেখতে পারেন। আমি কন্টিনিউ ফেসবুক পেজে আমার ভিডিও, ওদের ভিডিও আপলোড করি, তারপর হচ্ছে ইউটিউবে আপলোড করার চেষ্টা করি। বড় ভিডিওগুলো আমি আপলোড করার চেষ্টা করি, বাট হয়ে ওঠে না, প্রতিদিন এভরিডে হয়ে ওঠে না। কারণ যদিও আমার চারজন হেল্পিং হ্যান্ড, তো আমার চারজন হেল্পিং হ্যান্ড, তাদের ছাড়াও আমার কিন্তু নিজেরও অনেক কাজ করতে হয়। ভাই, কাজের লোক একটা কেন 10টা থাকলেও না, নিজের কাজ নিজের না করলে না ভালো লাগে না আমার, সত্যি কথা যেটা। যত কাজের লোকই থাকুক না কেন, নিজের কাজ নিজের করতেই হয়। দেখেন কেমন করতেছে। এই এখানে কি, এখানে কিচ্ছু নাই। এই পরে তো এই কথাটা অনেকে আমাকে জিজ্ঞেস করে যে এই এই এখন গায়ে পড়ে ঝগড়া করবে পরি, গায়ে পড়ে ঝগড়া করতে গেছো তুমি? দেখেন কি বাতাস এই রুমটার মধ্যে, দেখেন, এই দেখেন আমার সালোয়ার কিভাবে উঠতেছে, এই যে কাপড়টা কিভাবে উঠতেছে। শান্তি, এই জন্যই তো এইভাবে শান্তি করে বসে আছে। তো আসলেই ইউটিউব চ্যানেলটা আমার নিজের, আমি নিজেই ইউটিউব চ্যানেল ক্যাটমম ব্লগ ডায়েরির অনার। আর হচ্ছে এই ক্যাটমম ব্লগ ডায়েরি নামে আমার একটা ইউটিউব, সরি, একটা ফেসবুক পেজও আছে। আপনারা আমার পেজের ভিডিওগুলোও দেখে আসবেন। তো সবাই ভালো থাকবেন, কারণ এখন হচ্ছে কাজের সময়। এখন সবাই চলে আসছে, খালা আসছে, আমার বোন আসছে, আর একটু পরে আফরোজা আসবে, জমিলা আসবে। তো আমার কাজ হচ্ছে আমি নাস্তা করে ফেলছি, এখন শুধু করব ওদের হিসুটা পরিষ্কার, সরি, ওদের পটিটা পরিষ্কার করে দিব আমি, তারপর বিছানা টিছানা ঝাড়বো, এই তো। আর ঘরের মধ্যে কাপড় মেলি এই কারণেই যে আমার না আসলে ছাদে কাপড় মেলতে একদমই ভালো লাগে না। আর অনেকেই কাপড় যা, অনেকের কাপড় মানে ওইখানে শুকা দেয়, আমার এটা পছন্দ না সবার, মানে আমার পার্সোনাল কাপড় শুকানোর তার থাকতে হবে, মানে রশি থাকতে হবে, এই জন্য আমি ঘরেই মেলি। আর বারবার ছাদে ওঠা নামা, কারণ আমার ঘরে এত মানুষজন নেই, আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড এই, আর ওরা চারজন আসে, এসে কাজ টাজ করে টোরে তারপর আবার চলে যায়।
তো আমার কাপড় টাপড় আমার বোনই ভাঁজ টাজ করে দেয়, আফরাজা ধুয়ে দিয়ে যায়, আমার বোন ভাঁজ করে। তো শুকায় গেছে কাপড়গুলো, আমার বোন একটু পরে এগুলো ভাঁজ করে ফেলবে। এই তো এখন হচ্ছে আমার মেয়ে ভার্সিটিতে যাবে, ওর প্রেজেন্টেশন চলতেছে, আজকে শেষ ওর প্রেজেন্টেশন। তো আমাকে বলতেছে আম্মু আমার ড্রেসটা একটু ইস্ত্রি করে দাও। আমি যদিও লন্ড্রিতে ইস্ত্রি করাই, যে দেখেন কতগুলা কাপড় এখানে রাখা আছে, তো আমি ইচ্ছা করে এটা দিই নাই, যে ভাবলাম যে আমি নিজে নিজেই করে দেই। আবার ছেলের কি বলে, ছেলের পাঞ্জাবি ইস্ত্রি করতে হবে। আমার মেয়ের ড্রেসটা, ওই ড্রেসটা ইস্ত্রি করে দিব। দেখেন সবগুলা দৌড় মারছে, আমার বোন মুছতেছে, ওরা মনে করছে খাবার দিবে। তো এই হচ্ছে আমার মেয়ের ড্রেসটা সুন্দরভাবে ইস্ত্রি করে দিব। ওর ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ও পরছিল। আপনার একটা আমি কিন্তু ভিডিও আপলোড করছি এই ড্রেস পরার ভিডিও ওর, চাইলে আপনারা দেখতে পারেন। ভিডিওটা কিন্তু মানে ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, অনেক মাশাআল্লাহ। তো যাই ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর সবসময় সাপোর্ট করবেন, পাশে থাকবেন আমার। দেখেন বাবার সামনে কিভাবে বসে আছে স্নো। স্নোই, আমি স্নোই কই? হ্যাঁ স্নোই বাবাটা কই? বাবার সাথে বসে আসো। কি হয়েছে পরি? চলেন লাস্ট ফিনিশিংয়ে আপনাদেরকে একটু পরীর বাবুটাকে দেখাই। এই চলো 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 নিকো, পরীর বাবুটাকে একটু দেখাই নিয়ে আসি। ওয়েট করেন, চলো। আর আপনারা কমেন্ট করবেন, আপনারা রেগুলার ভিডিও চান কি চান না, অবশ্যই এটা কমেন্ট করবেন। ময়না, পরীর বাবুগুলোকে একটু দেখাই চলেন। সব আন্ডা বাচ্চা দেখেন সব এইখানে বসে আছে। এই যে দেখেন পরীর বাচ্চাগুলাকে বড়ি রেখেছে, এই যে দৌড়ায় চলে আসছে, দেখছেন? আমি একটু দেখাইতে আসছি, দৌড়ায় আসছে। দরজাটা লাগাই দিই, নয়তো অন্য কেউ ঢুকে গেলে পরি ওদের অবস্থা কাহিল করে দিব। কি কি সকালবেলা কোনটা যেন হাগু করছে, ওইটাকে নিয়ে এই দেখেন মাশাআল্লাহ সবগুলার কিন্তু চোখ ফুটে গেছে। কি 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 হয়েছে?
হ্যাঁ, সকালবেলা মায়ের অনেক জ্বালাইছিস তোরা, তোর মায়ের অনেক জ্বালাইছিস তোরা। এই যে ও মনে হয় হাগু করছিল না, তুমি হাগু করছো? দেখি, ওই তো হাগু করছিল। দেখেন, আমি জানি না এগুলা কি দেশি হবে কিনা, ওর সাথে কি দেশি মিক্স করছে কিনা, ম্যাটিং করছে কিনা। তবে পরি কিন্তু দেশি না, অনেকে হয়তো ভাবতে পারেন পরি কি দেশি কিনা, না, পরি হচ্ছে মিক্স ব্রিড। পরি একটা ভালো কোয়ালিটির মিক্স ব্রিড। বাট ওর বাচ্চাগুলো হয়েছে ওর সাথে ম্যাটিংয়ে, ও ম্যাটিং করছে কার সাথে এটা আমি জানি না, কারণ পরি তো আমার নিজস্ব বিড়াল না, ওকে হচ্ছে আমি রেস্কিউ করছিলাম। তো ওর প্রথমে যে পেয়ারটা ছিল, যেই প্রথমে যে ও বাচ্চা দিছে, সেটা হচ্ছে একটা পার্সিয়ান বিড়ালের সাথে, মানে পার্সিয়ান মেলের সাথে ওর ম্যাটিং হয়েছিল, ওইটার সাথে বাচ্চা হয়েছে। তো নেক্সট বাচ্চাটা যে হোক, মানে ও কার সাথে করছে, মানে দেশি নাকি পার্সিয়ান আমি জানি না। তো ওর বাচ্চাগুলো দেখে না আসলে ওইরকম কোয়ালিটি ভালো হবে, কোয়ালিটি খারাপ না মাশাআল্লাহ, কোয়ালিটি ভালোই হবে, বাট দেশি নাকি পার্সিয়ান সেটা আমি বুঝতেছি না। পার্সিয়ান হলে তো লোম অবশ্যই বড় হলে বুঝতেই পারবো। দেখেন দেখেন কত পাজি হয়ে গেছে, মানে মাকে কিভাবে চিনে ফেলছে। এই যে দেখেন, মানে একটু ধরলে মা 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 কি, হ্যাঁ মায়েরা তো জ্বালাইছিস কিন লেগা ক। হ্যাঁ দেখেন দেখেন, আবার ওর মা বলতেছে দাও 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 নে যা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর আপনারা সবাই আমাকে কমেন্ট করবেন যে আপনারা রেগুলার ভিডিও চান কিনা। আর ইনশাআল্লাহ এখন থেকে আমি ইউটিউব চ্যানেলে চেষ্টা করব আপনাদের সাথে লাইভ এসে গল্প করার। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।